দিবানিশি পারি না যে তা না, আমরাও পারি। এই কথা মনে করেন না যে এরা পারে না করতে, করতাম পারি। মাজুর এখন ঠিক কিনা? দিবানিশি মনে আমার আর দিও না যন্ত্রণা, হায়রে দল যদি হইতাম ধনী। এই যে হাইরে ধনী যদি হইতাম ধনী, ছন্দের তালে তালে হলে দুরুদের মধ্যে হাইরে শব্দ আইনা ঢুকা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, হাইরে নাবিয়ানা। এই দুরুদের মাঝখানে আইরে হাইরে আইনা ঢুকাইলেন, এটা করতে ঢুকাইলেন। তো আমাদের কথা হইল শুদ্ধ করে পড়েন, দুরুদ পড়ার মধ্যে কোনো আমাদের আপত্তি নাই। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ বলেন, সেই সত্তা যিনি তার রসুলকে পাঠাইছেন, এই পাঠাইছেন কথার দ্বারাই বোঝা যায় যিনি পাঠাইছেন আর যাকে পাঠাইছেন দুইজন এক সমান হতে পারে না। আর একটু জোরে কন। বাবা তার ছেলেকে বাজারে পাঠায় পান সুপারি লইয়া। আপনারা দেশ ছেলে বাপরে পাঠায়, আর যদি পাঠায় তো বুঝতে হবে এটার ফাউন্ডেশনের দোষ আছে। হুজুর এখন ঠিক কিনা? আল্লাহ রসুলদের নবীদেরকে পাঠাইছেন, তাহলে পাঠাইছেন কে? পাঠাইছেন নবীকে। তাহলে যিনি পাঠাইছেন আর যাকে পাঠাইছেন এই দুইজন আল্লাহ আর নবী এক সমান হতে, আর একটু জোরে কন না, হতে। আমাদের দেশে কিন্তু আল্লাহ নবীকে এক সমান করে ফেলে, আছে না এরকম? আবার আমরা বলি কি যে রসুল এখানে আইছে। আচ্ছা বলেন তো দেখি, আপনাদেরকে তো আল্লাহ একটা জ্ঞান দিছে, আর তো জ্ঞান দিছেন না? ভালো মন্দ তো কিছু হলে বুঝেন। তাহলে আমি আপনাদের জিজ্ঞাসা করি, রসুল আপনাদের মিরপুর কেন আসবে? এটার জবাব দেন আমার, কেন আসবে? আমাদের সকলের চাইতে নবীজির সম্মান মর্যাদা বেশি না কম? তাহলে যার সম্মান বেশি উনি আসে না উনার কাছে যেতে হয়?
আর জোরে কন। তাহলে নবী আসবেন কেন, আপনি না দেবেন? জোরে কোন ঠিক কিনা? তাহলে আমরা যারা মনে করি রসুলের সম্মান মর্যাদা আল্লাহর পরে তামাম দুনিয়ার সৃষ্টির ঊর্ধ্বে, নবীর সাথে দুনিয়ার কারো কোনো তুলনা হতে পারে না, আমরা বলি রসুল আসার প্রয়োজন নাই। আর যারা মনে করে আমার চাইতে রসুলের সম্মান কম, তারাই বলতে পারে রসুল আইছে। কথাটা বুঝছেন ব্যাপারটা? যার সম্মান বেশি তিনি আসে না, উনার কাছে যেতে হয়। গেল এক। দুই নম্বর হলো, আমরা নবীর দুরূদ পড়ি, নবীর গুণকীর্তন গাই, রসুলকে আমরা যা প্রশংসা করি, এটা কি রসুলের লাভ না লাভটা আমাদের? আর একটু জোরে কন। আমরা যদি রসুলের গুণগান না গাই, এতে কি বিশ্ব নবীর মর্যাদা কমে যাবে? কমবে না, উনি বিশ্ব নবী। আল্লাহকে যদি কেউ না মানে, এই জন্য কি আল্লাহ বাদ যাবে? আবু জাহেল মানে নাই, আবু লাহাব মানে নাই, আবু উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা মানে নাই, বর্তমান বারাক ওবামা মানে না, বুশ মানে না, বিল ক্লিন্টন মানে না, টনি ব্লেয়ার মানে না, মনমোহন সিং বিশ্বনবীকে বিশ্বনবী মানে না, এই জন্য কি বিশ্বনবীর মর্যাদা কমে গেছে নাকি? তাহলে কেউ না মানলেও রসুলের মর্যাদা কমবে, কিন্তু আমরা যদি দুরূদ পড়ি, রসুলের গুণকীর্তন গাই, লাভটা আমাদের হবে। আমাদের কি লাভ? আমরা দুরূদ পড়লে গুনাহ মাফ হবে। আমরা যদি রসুলের বেশি বেশি দুরূদ পড়ি, যেরকম ঠিক কিনা, তবে দুরূদটা আমাদের দোষ হইল, আমরা দোষ দেয়, কারণ নবীর দুরূদ পড়ে না। আসলে আমরা নবীর দুরূদ পড়ি, কে কি পরিমাণ রসুলের প্রতি দুরূদ পড়ছে কিয়ামতের মাঠেই দেখা যাবে ইনশাআল্লাহ। অযথা অপবাদ দিয়া লাভ নাই যারা রসুলের দুরূদ পড়ে না। আমাদের হক্কানি পীর বুজুর্গের কাছে মুরিদ হইলে, দাওয়াত ও তবলিগে গেলে জিজ্ঞাসা করেন গিয়া, সকাল বিকাল দুইশো বার দুরূদ শরীফ ওজিফা দেওয়া হয়, দুইশো বার দুরূদ পড়তে হয়, আর নামাজের মধ্যে তো হরিও, যেরকম ঠিক কিনা। কিন্তু হ্যাঁ, আমাদের যে কথাটা, এটা হলো আমরা সকলে একসাথে মিল্লা পড়লে, ছন্দের তালে তালে পড়লে, তখন ছন্দের মধ্যে যেই ভুল হয়, দুরুদের মধ্যে সেই ভুল করে। আমরা বলি শুদ্ধ করে পড়ে। কোরআন শরীফ যেমন আরবি, দুরূদ শরীফ, সুতরাং ছন্দের তালে তালে দুরূদ করেন না, দুরুদের তালে ছন্দ করেন। আচ্ছা জোরে কন না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ পড়েন, পড়ার পরে ছন্দ করেন, দিবানিশি মন রে আমায় আর দিও না যন্ত্রণা, এভাবে দুরুদের তালে ছন্দ ছন্দটার তালে দুরূদ পড়ি। আর একটু জোরে কন না। এই কথা বলাটা কি আমরা অপরাধ? এটা কি দোষ? বালা কথা বলে দোষ হয়? আমরা বললাম যে দুরূদ শুদ্ধ করে বলেন, দুরূদ শরীফ আরবি, ভুল হলে অর্থ বদলে যায়। জোরে কোন ঠিক কিনা? দুরূদ ছন্দের তালে যদি বলে দিবানিশি, পারি না যে তা না, আমরাও পারি। এই কথা মনে করেন না যে এরা পারে না পড়তে, পড়তাম পারি। মাজুর এখন ঠিক কিনা? দিবানিশি মনরে আমার আর দিও না যন্ত্রণা, হায়রে দল যদি হইতাম ধনী। এই যে হাইরে ধনী যদি হইতাম ধনী, ছন্দের তালে তালে হলে দুরুদের মধ্যে হাইরে শব্দ আইনা ঢুকা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, হাইরে নাবিয়ানা। এই দুরুদের মাঝখানে আইরে হাইরে আইনা ঢুকাইলেন, এটা করতে ঢুকাইলেন। তো আমাদের কথা হইলো শুদ্ধ করে পড়েন, দুরুদ পড়ার মধ্যে কোনো আমাদের আপত্তি নাই। দুরুদ বৈশা পড়া যায়, খাড়ুইয়া পড়া যায়। আপনি খাড়ুইয়া পড়েন সারা গাছ উঠছ পড়া যায় না। নবীরে সালাম দাঁড়ায় দেওয়া যায়, বৈশাও দেওয়া যায়। নবীকে বৈশা সালাম দিলে যদি ওয়াহাবি হয়, তাহলে আমরা বাংলাদেশে কেউ আর ওয়াহাবি ছাড়া নাই, সব ওয়াহাবি। কেমনে? আত্মাইয়াতুর মধ্যে কি আপনারা দুরূদ শরীফ পড়েন না, সালাম দেন না? মাজুর এখন দেন না? আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো তো ইমাম মুসল্লি সব খাড়িয়ে করে আসসালামু আলাইকা আইয়ুহান নবী। জোরে কোন ঠিক কিনা? তাহলে নামাজের দুরূদের মধ্যে যখন নবীকে যখন বৈশা সালাম দেন, তাহলে তো বৈশা সালাম দেওয়ার কারণে যদি বেয়াদব হয়, তো এই বেয়াদব তো আপনি নিজেও। জোরে কোন ঠিক না? তো এগুলো হইলে আসলে মুসলমানের মধ্যে ফাটল সৃষ্টি করা। আর তো যেরকম ঠিক না? এখন লক্ষ্য করে দেখেন তো, নবীর প্রতি দুরূদ পড়েন, বৈশা পড়েন, দাঁড়ায়া পড়েন, খাড়াইয়া পড়েন, ঘুমাইয়া পড়েন, সর্ব অবস্থায় গাছ উঠলেও পড়েন, মাজুর এখন ঠিক কিনা? সর্ব অবস্থায় দুরূদ পড়েন। নবীর প্রতি দুরূদ পড়লে কি লাভ হয়? দশটা গুনাহ মাফ, দশটা সওয়াব হয়। নবীর প্রতি দুরূদ পড়লে দশটা মর্যাদা বেড়ে যায়। নবীর প্রতি দুরূদ পড়লে কিয়ামতের মাঠে নবীর সুপারিশ নসিব হবে। নবীর প্রতি বেশি বেশি দুরূদ যারা পড়ে কিয়ামতের মাঠে নবীর সাথে থাকবে। যারা বেশি বেশি নবীর দুরূদ পড়ে জান্নাতে নবীর সাথে থাকবে, কিন্তু শুদ্ধ করে পড়ে।
এখন ঠিক না? আমি একজনকে জিজ্ঞাসা করলাম, ভাই আপনি যে পড়লেন হাইরে নাবিয়ানা আর না বিয়ানা যে লম্বা করলেন, অর্থ যে বদলে গেছে, আপনার কি খবর আছে? নাবিয়ানা শব্দটা শেষে নুন লম্বা, নাবিয়ানা, আর আপনি যে নাবিয়ানা, নাবুন শব্দের অর্থ হইল কুত্তার দাঁত। আরবিতে কুকুরের দাঁতকে নাবুন বলে। তো আর নাবিউন অর্থ হইল আল্লাহর পক্ষ থেকে যিনি সুসংবাদ দেওয়া, খবর দেওয়ার জন্য, সুসংবাদ দেওয়ার জন্য, জান্নাতের ভয় প্রদর্শন করার জন্য যাকে পাঠানো হয়েছে তাকে আরবিতে এবার নাবিয়ুন বলে, নাবিয়ুন। কথাটা বুঝছেন? তাহলে আপনি বলবেন নাবিয়ানা, তো নাবিয়ানা না বলে নাবিয়ানা বললেন, এই নারে যত লম্বা করলেন এত তো অর্থ বদলা যায়। এটা কি এই হাইরে আইনা করতে ঢুকাইলেন? হয়তো আপনারা বুঝবেন না। বলে কেন বুঝতাম না ভাই সাহেব? কোন না বুঝার কারণ হলো নবীর মহব্বত আপনারা নাই। কি আজগুবি কথা, নবীর মহব্বত আমরা নাই, আপনি কেমনে বুঝলেন? এই টুপি লাগাইছি কি এটা আমার বাপের? এই দাড়ি রাখছি এটা কি আমার দাদা? পাঞ্জাবি লাগাইছি এটা কি আমার চাচা? তো এই সুরত ধরলাম তো নবীর সুরত ধরলাম। মাজুর এখন ঠিক না? ভালোবাসি দেখি তুই লাগাইলাম, তো ভালোবাসলাম না যে আপনি কেমনে বুঝলেন? হয় কেন ভালোবাসলে বুঝি কোনো আইন কানুন লাগে না, কোনো নিয়ম লাগবে না? না, নবীর শান কইতে গেলে কোনো নিয়ম কানুন নাই, যেমনি মন তেমনি। তো আমি কইলাম এইভাবে যদি হয় তো আরেকবার ইমামতি গিয়া কইব আমি আল্লাহর আশেক, আমার লাগে কোনো আইন কানুন নাই। হ্যাঁ যদি এইভাবে শুরু করে দেয় আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন হাইরে আর রহমান, তো মুসল্লিরা কইব এই হাইরে আর রহমান কোন কিতাব? সারা জীবন আর রহমান উল্লাম, আর আপনি এখন হাইরে আর রহমান, এটা কিতা? বলে এটা আশেক মাসুকের কারবার। বলে আশেক মাসুকের কারবার না কোরআন লয়ে ফাইজলামি শুরু করছো? কোরআন যেমন আরবি, দুরূদ শরীফ আরবি। কোরআন পড়লে যেমন দশটা নেকি, দুরূদ শরীফ পড়লে দশটা নেকি। কোরআন পড়লে যেমন সওয়াব হয়, দুরূদ শরীফ পড়লে সওয়াব হয়। জোরে কোন ঠিক না? ঠিক না? কোরআনের যেমন শুদ্ধ অশুদ্ধ আছে, দুরূদ শরীফেরও শুদ্ধ অশুদ্ধ। আচ্ছা যাক, এখন দুরূদ পড়াটা লাভ রসুলের না আমরা? দরকারটা কি আপনারা না রসুলের? আমাদের না। তো যার দরকার সে না পৌঁছাইতো, যার দরকার নাই উনি আইয়া নিত, কোন যুক্তি? এটা বোঝার জন্য আমি সহজ একটা এক্সাম্পল দিই। এক মাহফিলে যাব, তো ড্রাইভারও চিনে না, যেমন আজকেও কয়েকবার রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় জিজ্ঞাসা করে করে মিরপুর আউন লাগছে, কথাটা বুঝছেন না? তখন একবার চেয়ারও বসে রয়েছে, আমার ড্রাইভারে ডাক দিছে, বাবা এদিকে আসেন। এবারে চেয়ার থেকে জিজ্ঞাসা করে কেন আইতাম?
আইতাম গেলে গা রাস্তাটা জিজ্ঞাসা করতাম যে কোন দিক দিয়ে মাহফিল হলো, রাস্তা জিজ্ঞাসা করা তোমার দরকার, আমি যেতাম কেরে? আমার তো পিছে কালা গ্লাস দেখা যায় না, আমার উঠেছে আস। আমি উঠে কইলাম হ্যাঁ ঠিক কইছি, যা তুই গে জিগাইয়া। আর মনে মনে কইলাম ওয়াজের একটা বয়ান হইলাম, যেরকম ঠিক না। ড্রাইভারের ডাকে আরেকবার চেয়ার থেকে উঠতে না, দরকার তোমার হইলে তুমি আমি যেতাম করে। তো নবী যদি দুরূদ পড়া যদি আমাদের দরকার হয়, নবী মদিনার থেকে মিরপুর আসবে কেন? আপনার না দুরূদ আর সালাম নবী রওজা পৌঁছাইবে। আর আমরা তো আসলেও দোয়ার মধ্যে এইভাবে কই, দোয়া ঠিক করে কই দোয়া, আর আল্লাহর কাছে তো ঠিক করে কোন লাগে। একটু জোরে কন না। আল্লাহ আমরা দুরূদ আর সালাম সোনার মদিনা পৌঁছায়া দাও, এইভাবে কই না? তো তো কম দরকার আছিল নবী গো, আইসেন যখন দুরূদ আর সালাম মেহেরবানি করে আপনি লইয়া যায়। নবী আইলেন আপনারা মিরপুর, আর আপনার দুরূদ সালাম মদিনা হোসেন রসুলের কাছে দিলে কি তা নজর এখন ঠিক। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের সম্মান মর্যাদা সকলের চাইতে বেশি। আল্লাহ ডাক দেন, ওগো নবীজি, আপনি বিশ্ব নবী, আপনি বিশ্বের সবচাইতে সম্মানী, আল্লাহর পরে নবীর সম্মান। এই জন্য আপনি কোথাও যেতে হবে না, আপনার দুরূদ আর সালাম আমি আল্লাহর জিম্মাদারিতে আপনার রওজাতে মুহূর্তের মধ্যে পৌঁছাইয়া দিব। আম্মার ইবনে ইয়াসির থেকে বর্ণিত হাদিস আছে এবং রসুলের কথা, এটা তো আমার কথা না, আমার কইলেন না, আপনার ঘর থেকে কইলেন কেন? হাদিস শরীফের মধ্যে আসছে, মান সাল্লা আলাইয়া ইনদা কবরি সামিতুহু, যেই ব্যক্তি আমার রওজার পাশে এসে সালাম দিবে, কোনো মাধ্যম লাগে না, আমি নেক কানে তার সালাম শুনি।
ওয়ামান সাল্লা আলাইয়া নাইবান আই গাইবান ওয়াক্কালাল্লাহু তাআলা মালাকান। আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি গোপন থেকে অদৃশ্য অবস্থায় দূর থেকে আমার প্রতি দুরূদ পড়বে, ওয়াক্কালাল্লাহু তাআলা মালাকান, আল্লাহ একজন ফেরেশতা নিযুক্ত করে রেখে দিয়েছেন, ওই ফেরেশতার সঙ্গে সঙ্গে আমার রওজাতে সালাম দুরূদ পৌঁছে যায়। গেল এক। দুই নম্বর হলো, আপনারা বলতে পারেন রূহ মুবারক আসে, রসুল মদিনার থেকে রূহ যদি কেন এসে পড়ে, আপনারা কি হায়াতুন নবী রসুলকে মানেন না? আরো জোরে কোন। আমরা বিশ্বাস করি রসুল রওজাতে জিন্দা, এটা আমাদের আকীদা, এটা আমাদের বিশ্বাস, দেওবন্দি উলামায়ে কেরামের বিশ্বাস। রসুল রওজাতে জিন্দা আছেন, শুধু তাই না, রসুলের রওজা শরীফের মাটির মর্যাদা আমরা আল্লাহর নূরের তৈরি আরশের চাইতে কোটি কোটি গুণ বেশি মর্যাদা বিশ্বাস। রসুল সশরীরে জিন্দা আছেন। অসংখ্য ঘটনা, ওইদিকে আমি যাবো না, গেলে আমার রাত শেষ হয়ে যাবে। এইখানে আল্লাহর নবী রওজাতে জিন্দা আছেন, সমস্ত নবীরই জিন্দা আছেন, কিন্তু সব নবীর হায়াতুন নবী না, আমাদের নবী হায়াতুন নবী। অসুবিধা হইতেছে আপনাদের? বলবো, বুখারী শরীফ বিশ্বাস করেন তো? আরো জোরে কন। বুখারী শরীফের একটি অধ্যায়ের নাম হইল বাবু হায়াতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই হলো তার অধ্যায়। এখানে ইমাম বুখারী হাদিস আনছেন, ওয়া হুয়া ফি কবরিহি হাইয়ুন, রাসূল রওজাতে জিন্দা, হাই জিন্দা। একটু জোরে কন। এই জন্যে ইমাম আবু হানিফা আমাদের মাযহাবের ইমাম, উনি ইমাম মালিকের চাইতে আরো চোদ্দ বৎসরের বড় হলেন আমাদের ইমাম ইমাম আবু হানিফা। সাইরা মাযহাবের ইমাম হয়ে আমরা ইমামের বয়সে ছোট। ইমাম শাফি তো আমরা ইমাম যেই বছর ইন্তেকাল করছেন, এই বছর উনি দুনিয়ার খালি আইছেন। আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি নবীর একজন আশিক, উনি গেলেন মদিনা, আট দিন থাকতে হয়, চল্লিশ ওয়াক্ত নামাজ পড়ুন লাগে। উনি আট দিন থেকে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির বাড়ি হইল মদিনা। ওনার বলেন, ভাই এবার আমি ইরাক চলে যাই। তো ইমাম মালিক বলেন, ভাইজান মদিনায় আসলে মানুষ যেতে চায় না, নবীর আশেকরা, আপনি তো নবীর একজন আশেক, যাবে তো পাগল হয়েছেন। উনি বলেন, দেখো আমি তো মানুষ, আর কত সহ্য করব? কি বলে, আজকে আট দিন ধরে আমার পেশাব পায়খানা আমি করি না।
শুধু পানি দেওয়ার টুকটা জিহ্বাটা ভিজাই জানটা রক্ষা করি, খাই না, খাওয়ানো খাই না। বলে কেন? বলে পেশাবে ধরবো। বলে পেশাবে ধরলে অসুবিধা কি? মদিনার টয়লেট পেশাব করা নাই? বলে আছে, আমি পেশাব করতে সাহস করতাম না। বলে কেন? বলে যেই মদিনার মাটির নিচে বিশ্বনবী জিন্দা শায়িত, আর আমি সেই মদিনার উপরে পেশাব করব, আমার সাহস হয়। দূরে যাই পেশাব করার জন্য। এখন পর্যন্ত যারা মদিনা গেছেন তারা জানেন, মদিনার টয়লেট এখনো কিন্তু আন্ডারগ্রাউন্ড, নিচে যাওয়া নাই, সমান জমিন পেশাবখানা নাই। ঘুমাই গেছেন না খেয়াল দেখছেন তো আপনারা যারা গেছেন, সিঁড়িতে নিচে যাওয়া লাগে, নিচে নিচে গাতার গাতার গিয়ে পেশাব করানো লাগে। নবীর রোজার থেকে অনেক নিচে নাই না, কথা বলছেন না? এখন লক্ষ্য করে দেখেন, উনি বলেন আমি অনেক দূরে যাই পেশাব করার জন্য, কিন্তু করতে পারি না। যেই মাত্র পেশাব করতে বসি, এমনি আমি যেন শুনতেছি কাঙ্করের ভিতর থেকে আওয়াজ আসে, হে ইমাম আবু হানিফা, তুমি যে আমার গায়ে পেশাব করবে, আমি কোন কাঙ্কর চিননি? আমি ওই কাঙ্কর যেই কাঙ্কর আল্লাহর নবীর কদম মোবারক চুম্বন করেছি। ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি বলেন, যেই কাঙ্কর আল্লাহর নবীর কদম চুম্বন করেছে, এই পাথর আমি আবু হানিফার চাইতে কোটি কোটি গুণ বেশি দামি। আমি এই কাঙ্করে কেমনে পেশাব করি? এই জন্য আট দিন অতিবাহিত হয়েছে, আমি এর ভিতরে একদিনও পেশাব পায়খানা করি নাই। তারা ছিলেন আশিকে আল্লাহর নবী তো হায়াতুন নবী মানেন তো, সব নবীরাই জিন্দা, সব নবীরা। তা আমাদের সব নবী হায়াতুন নবী না, আমাদের নবীর টাইটেল হায়াতুন নবী। এটার অর্থ কি? এটা অর্থ বুঝতে হইলে আপনারা এখানে যারা আছেন আপনারা জিন্দা না মুর্দা? আর যে ঘুমাই দিছে মুর্দা, জানাজা হন নেব? যে ঘুমাই দিছে হে জিন্দা না? না ঘুমাই দিছে কি আর জানাজা হয়ে নেবে? যিনি ঘুমাইছেন উনিও জিন্দা, আর আপনারা যারা বসা আছেন আপনারাও। এবার বলুন তো দেখি, ঘুমের জিন্দা আর জাগ্রত জিন্দা, এই দুই জিন্দার মধ্যে কোনো বেশ কম আসেনি? কি বেশ কম? ঘুমের মরা যিনি, উনার নাকের মধ্যে যদি পায়খানা লাগাই দেন তো কোথায় বলতে পারে? কিন্তু আপনাদের এখানে পায়খানা লাগতো না, দূরে থাকলেও নাকে পারি।
ঘুমার যে জিন্দা, তার গলার মধ্যে ছুরি যদি লাগাই দেন, লাইগা সারলে কইতো, এর আগে যদি বলেন লাগাই দিলাম লাগাই দিলাম লাগাই, বুঝবে? তাহলে চোখ আছে দেখে না, নাক আছে ঘ্রাণ নিতে পারে না, কান আছে সামান্য আওয়াজ শুনে না, যেরকম ঠিক হাত লড়ে কিন্তু ধরতারে না, যেরকম ঠিক। আর আপনি দেখতেছেন, ঘ্রাণ নিতে পারতেছেন, শুনতেছেন, এই বেশকম কেন? বেশকম হওয়ার কারণ হল সূরা জুমরের মধ্যে আল্লাহ বলেন, তোমরা যখন ঘুমাও তখন তোমাদের রূহ দেহে থাকে না, আমার কাছে চলে আসে। আমি যারটা ফেরত দেই হ্যাঁ আবার উঠে, আর যাকে আটকায়া দেই হ্যাঁ ঘুমের মধ্যে মারা যায়। তাহলে আমাদের আর ঘুমের জিন্দার মধ্যে বেশ কমটা হওয়ার কারণ হইল, যারা এখন জাগ্রত, আপনার রূহ আপনার দেহের ভিতরে, এটা কোথাও গেছে না, এখন আপনার দেহ আছে। আর যিনি ঘুমাইছেন ওনার দেহ আছে আপনার মিরপুর, রূহ গেছে আল্লাহর কাছে। এই বেশকম হওয়ার কারণে ইমন বেশকম। সমস্ত নবীরা হলেন ঘুমের মতো জিন্দা, আর আমাদের নবী হলেন জাগ্রত মানুষের মতো জিন্দা। এই জিন্দা কেন? নবীর রূহ মোবারক ইন্তেকালের পরে আবার দেহ মোবারক লাগাই দেওয়া হয়েছে, এটা আর কখনো বের হয় না। বের হইয়া যদি মিরপুর এসে যায় তাহলে রূহ মোবারক থাকবে, রূহ মোবারক থাকবে মিরপুর, দেহ মোবারক থাকবে মদিনায়। তো এত দূর থেকে যোগসূত্র থাকলেও ঘুমন্তের মতো জিন্দা হয়ে যাবে, হায়াতুন নবীর দাগ লেগে যাবে। এই কারণে হায়াতুন নবী যারা বিশ্বাস করে তারা নবীর রূহ মোবারকও সারা দুনিয়াতে হারায় না, তামাম দুনিয়াতে আনে না। নবীর রূহ মোবারক দেহ মোবারকের সাথে একবারে হিট করে দেওয়া, চব্বিশ ঘন্টার ভিতরে একটা সেকেন্ডের জন্য নবীজির দেহ মোবারক থেকে রূহ মোবারক আলাদা হয় না। এর নাম হলো হায়াতুন, হায়াতুন নবী। তো আমাদের নবী হায়াতুন নবী, এটা আমরা বিশ্বাস করি, যেরকম ঠিক কিনা? নবীর প্রতি দুরূদ পড়লে নবী খুশি হয়, যেরকম ঠিক না? আপনাদের অসুবিধা হইতেছে? তাহলে এখন আসুন, আমি যে কথাটা বলতে চাইছিলাম যে আল্লাহ যুগে যুগে যত নবী পাঠিয়েছেন এর মধ্যে আমাদের নবী হলেন সর্ব যেরকম সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ, যেরকম সর্বশ্রেষ্ঠ সর্বশেষ। তো আমাদের নবীকে আল্লাহ রাব্বুল আলামিন যখন পাঠাইলেন দুনিয়াতে, তখন এমন একটি যুগে এমন একটি সময় পাঠাইলেন। তো আমি বলতেছিলাম পাঠানেওয়ালা আর যাকে পাঠাইছেন দুইজন এক সমান নয়। তাহলে আল্লাহ পাঠানেওয়ালা আর রসুলকে পাঠাইছেন, এই দুইজনে এক সমান গেল এক। দুই নম্বর হইল পাঠাইছেন কথার দ্বারাই বোঝা যায় যিনাকে পাঠাইছেন উনি উনার কাজে আইছেন না, যিনি পাঠাইছেন উনার কাজে আইছেন। একটু জোরে কোন। আপনি যদি বাজারে যান আর কেউ জিজ্ঞাসা করে কেউ কিতাব বেশি কেমনে আইলা, বলে আমি আইছি না, আমারে পাঠাইছে, তাহলে কিতাব বোঝা যায় আপনার কাজে আইছেন না পাঠাইছে ওনার কাজে আইছেন। আমার কথা বুঝতে মনে হয় আপনার কষ্ট। পাঠাইছেন কথার দ্বারাই বোঝা যায় উনার কাজে আইছে না, যিনি পাঠাইছেন উনার কাজে আইছেন। তাহলে আমাদের নবী সহ সকল নবীকে পাঠাইছেন না আইছেন? তাহলে উনাদের কাজে আইছেন না আল্লাহর কাজে আইছেন? আর তো এখন আল্লাহর কাজে। তিন নম্বরটা হইল পাঠাইছেন কইলে বোঝা যায় কিছু দিয়ে পাঠাইছেন। একটু জোরে। আল্লাহ আমার আয়াতে বলেন,
هو الذي أرسل رسوله بالهدى ودين الحق।
সেই সত্তা যিনি তার রসুলকে পাঠাইছেন, কি দিয়ে পাঠাইলেন? বিল হুদা, কুরআন দিয়ে পাঠাইলেন, ওয়া দীনিল হক, সত্য ধর্ম দিয়ে পাঠাইলেন। কেন পাঠাইলেন? উনার কাজে আইছেন না আল্লাহর কাজে আইছেন? আল্লাহ তাও বলে দেন,
লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি।
ওনার কাজে আসেন নাই, আল্লাহ পাঠাইছেন লিইয়ুযহিরাহু আই লিয়াগলিবাহু আলা সাইরিল আদিয়ান, সমস্ত মানুষের তৈরি মতবাদ, মানুষের তৈরি সমস্ত বাতিল ধর্মের উপরে ইসলামকে বিজয়ী করার জন্য আল্লাহ তার নবীকে পাঠাইছেন।